আসসালামু আলাইকুম, welcome back to my channel. Hello বন্ধুরা, আজ আমরা রান্না করব সাগরের লাল পোয়া মাছ ভুনা। এই রান্নার জন্য আমরা নিয়ে নিয়েছি সাগরের এক কেজি লাল পোয়া মাছ। মাছগুলো আমি মাছ বরাবর কেটে ধুয়ে নেব। মাছগুলো পরিষ্কার করা হয়ে গেলে এর মাঝে আমি দিয়ে দেব এক টেবিল চামচ লবণ এবং এক টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নেব। এবার একটি কড়াইয়ে তেল গরম করে একটি একটি করে মাছ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে লালচে করে আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিয়ে দিয়ে দেব গরম তেলে পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে গেলে দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ মরিচ গুঁড়া এবং এক টেবিল চামচ লবণ। মশলাগুলো আমি সুন্দর করে নেড়ে চেড়ে এক কাপ পানি দিয়ে কষিয়ে নেব। মশলাগুলো বলক আসলে এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। এবার সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দেব ধনিয়া পাতা। ঝোল আমি হালকা শুকিয়ে উঠিয়ে নেব, আপনারা চাইলে কম বা বেশি করেও ঝোল রাখতে পারেন। তৈরি হয়ে গেল সহজ পদ্ধতিতে সাগরের লাল পোয়া মাছ রান্না।